রাজনৈতিকভাবে কতটা দেউলিয়া হলে এই কাজগুলো করতে হয় গুন্ডা মস্তানকে দিয়ে, সেটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে। ভাঙড় সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে আইএসএফ এর উত্থান শাসক মেনে নিতে পারছে না, সেই জন্য কৌশলে আইএসএফ এর সাথে হিংসায় জড়িয়ে পুলিশকে দিয়ে মিথ্যা মামলা দিয়ে আইএসএফ কে দমানোর একটা অপচেষ্টা মাত্র। তবে আমি এটুকুই বলতে চাই, এদের রাজনৈতিক রুচিটা কোন জায়গায় দাঁড়িয়েছে। আমি নওশাদ সিদ্দিকী বিধানসভার গেটের সামনে তৃণমূলের পতাকা মাটিতে গড়াগড়ি করছিল, সেটা তুলে সুস্থ জায়গায় রেখেছিলাম, ভালো জায়গায় রেখেছিলাম, যাতে আমার দলের পতাকা আমার কাছে যতটা সম্মানের, অন্য দলের পতাকাকে আমি অতটাই রেসপেক্ট করি। কিন্তু আজকে দুর্ভাগ্য, পশ্চিমবাংলার রাজনীতি আজকে কোন জায়গায় পৌঁছেছে। এটা পশ্চিমবাংলার রাজনৈতিক সংস্কৃতি নয় যে এই ধরনের কোনো ব্যানার কোনো কিছুকে পুড়িয়ে দেবে। তারপরেও বলছি, আমরা দেখেছি, আমরা কমপ্লেন করেছি। দেখার বিষয় মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তার পুলিশকে দিয়ে কি ব্যবস্থা গ্রহণ করে। তবে আমি একটা কথাই বলবো, এই ব্যানার পুড়িয়ে হুমকি দিয়ে আইএসএফ এর অগ্রগতি কি উত্থানকে কোনো অপশক্তি আটকাতে পারবে না। আইএসএফ অল্টারনেটিভ পলিটিক্স প্রোভাইড করার জন্য সমাজে এসেছে, সমাজের বিভিন্ন স্তরের মানুষ আইএসএফ কে গ্রহণ করছে, আর আমরা স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছি। এই ধরনের আমাদের সাথে অনৈতিক অন্যায় কাজ করে আমাদের অগ্রগতিকে আটকাতে পারবে না। রাজনৈতিকভাবে কতটা দেউলিয়া হলে এই কাজগুলো করতে হয় গুন্ডা মস্তানকে দিয়ে, সেটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে। ভাঙড় সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে আইএসএফ এর উত্থান শাসক মেনে নিতে পারছে না, সেই জন্য কৌশলে আইএসএফ এর সাথে হিংসায় জড়িয়ে পুলিশকে দিয়ে মিথ্যা মামলা দিয়ে আইএসএফ কে দমানোর একটা অপচেষ্টা মাত্র। তবে আমি এটুকুই বলতে চাই, এদের রাজনৈতিক রুচিটা কোন জায়গায় দাঁড়িয়েছে। আমি নওশাদ সিদ্দিকী বিধানসভার গেটের সামনে তৃণমূলের পতাকা মাটিতে গড়াগড়ি করছিল, সেটা তুলে সুস্থ জায়গায় রেখেছিলাম, ভালো জায়গায় রেখেছিলাম, যাতে আমার দলের পতাকা আমার কাছে যতটা সম্মানের, অন্য দলের পতাকাকে আমি অতটাই রেসপেক্ট করি। কিন্তু আজকে দুর্ভাগ্য, পশ্চিমবাংলার রাজনীতি আজকে কোন জায়গায় পৌঁছেছে। এটা পশ্চিমবাংলার রাজনৈতিক সংস্কৃতি নয় যে এই ধরনের কোনো ব্যানার কোনো কিছুকে পুড়িয়ে দেবে। তারপরেও বলছি, আমরা দেখেছি, আমরা কমপ্লেন করেছি। দেখার বিষয় মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তার পুলিশকে দিয়ে কি ব্যবস্থা গ্রহণ করে। তবে আমি একটা কথাই বলবো, এই ব্যানার পুড়িয়ে হুমকি দিয়ে আইএসএফ এর অগ্রগতি কি উত্থানকে কোনো অপশক্তি আটকাতে পারবে না। আইএসএফ অল্টারনেটিভ পলিটিক্স প্রোভাইড করার জন্য সমাজে এসেছে, সমাজের বিভিন্ন স্তরের মানুষ আইএসএফ কে গ্রহণ করছে, আর আমরা স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছি। এই ধরনের আমাদের সাথে অনৈতিক অন্যায় কাজ করে আমাদের অগ্রগতিকে।